সড়কের পাশ থেকে উদ্ধার দুই যুবকের রক্তাক্ত মৃতদেহ, পাশেই পড়ে রয়েছে মোটর বাইক। সাত সকালে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো উত্তর 24 পরগনার বাগদা থানার মালিপোতা গ্রাম পঞ্চায়েতের আন্দুলপোতা এলাকায়। দেহ উদ্ধার করার পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। উত্তর 24 পরগনার বাগদা থানার মালিপোতা গ্রাম পঞ্চায়েতের আন্দুলপোতা এলাকা বনগাঁ দত্তফুলিয়া সড়কের পাশ থেকে উদ্ধার দুই যুবকের রক্তাক্ত মৃতদেহ। স্বাভাবিকভাবেই এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত যুবকদের নাম মানিক সর্দার ও বাপ্পা ওরাং, বাড়ি বাগদা থানার নাটাবেড়িয়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকালে বনগাঁ দত্তফুলিয়া সড়কের পাশে দুই যুবকের মৃতদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। পাশেই পড়েছিল একটি দুর্ঘটনাগ্রস্ত বাইক। এরপর স্থানীয় বাসিন্দারা খবর দেন থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে। স্থানীয় সূত্র মারফত আরও জানা গেছে, মৃত যুবকদের বাড়ি বাগদার নাটাবেড়িয়া এলাকায়। এরপর বাড়ির লোকেদের খবর দেওয়া হয়। মৃত্যুর খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন যুবকদের পরিবারের সদস্যরা। জানা গেছে, গতকাল রাতে তারা বাইকে করে বাড়ি থেকে বেরিয়েছিল, কিন্তু তারা কোথায় গিয়েছিল তা জানতে পারেনি বাড়ির সদস্যরা। স্থানীয়দের প্রাথমিক অনুমান, হয়তো বাইক দুর্ঘটনার কারণেই তাদের মৃত্যু হয়েছে। এমনকি দুই যুবকের শরীরে রয়েছে একাধিক আঘাতের চিহ্ন। তবে দুর্ঘটনায় মৃত্যু নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ, সে সমস্তটাই তদন্ত সাপেক্ষ বলে জানিয়েছে পুলিশ কর্তারা। যুবকদের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানোর পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধান জানান, সকালবেলায় স্থানীয় বাসিন্দারা প্রাতঃভ্রমণে কিংবা কাজে বেরিয়ে মালিপোতা গ্রাম পঞ্চায়েতের আন্দুলপোতা এলাকায় রাস্তার পাশে দুই যুবকের দেহ পড়ে থাকতে দেখেন। এরপর আমি খবর পাই, থানায় খবর দেওয়া হয়, পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে গেছে। এরপর আমরা জানতে পারি মৃত যুবকদের বাড়ি বাগদা থানার নাটাবেড়িয়া এলাকায়। যুবকদের পরিবারকেও খবর দেওয়া হয়েছে।
মর্নিং ওয়াক করতে গিয়ে খোঁজখবর পেয়েছি যে ওখানে দুজন পড়ে আছে মৃত অবস্থায়। তা যথারীতি সঙ্গে সঙ্গে আমাকে জানায় এবং আমি স্পটে আসি এবং দেখি, সেখানে দেখি অ্যাক্সিডেন্টে যথারীতি একটা বাইক পড়ে আছে এবং দুজন মানুষ তারা মৃত অবস্থায় পড়ে আছে। তো সেই মুহূর্তে পুলিশ প্রশাসনকে জানাই এবং তারাও আসে এবং দেখা যায় দুজনাই মৃত এবং বাইকটাও সেখানে পড়ে আছে। এই পরিস্থিতিতে এবং মর্নিং ওয়াক থেকে যারা দেখেছে তারাই যথারীতি এটা খবর দিয়েছে। এরা বাড়ি আমি খোঁজখবর নিয়েছি, খোঁজখবর নেওয়ার পরে দেখলাম বাড়ি থেকে এরা 3টের সময় বেরিয়েছে। কি উদ্দেশ্যে বেরিয়েছে বাড়ির লোকও তারা জানে না। অ্যাক্সিডেন্টেই মারা গেছে, কিন্তু এখনো পর্যন্ত জানি না কি কারণে মারা গেছে, কিন্তু যে অবস্থায় দেখা গেছে মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, কি হয়েছে সেটা জানি না, সেটা তদন্ত সাপেক্ষ।
এ বিষয়ে অপর এক স্থানীয় বাসিন্দা বলেন, সকালে প্রাতঃভ্রমণে বেরিয়েছিলাম, তখনই দেখতে পাই রাস্তার পাশে একটি বাইক পড়ে রয়েছে, তার পাশেই দুই যুবকের দেহ। এরপর পুলিশ আসে, পুলিশ দেহ উদ্ধার করে নিয়ে যায়।
আজকে যখন আমি ঘুম থেকে উঠে আর কি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন আমি খেয়াল করি যে একটা বাইকের আলো দেখা যাচ্ছে। তা তখন আমি কাছে গিয়ে দেখতে পাই কি যে একটা বাইক পড়ে আছে এবং সাথে দুটো বডি মানে মানুষ অ্যাক্সিডেন্ট করেছে, হয়তো মধ্যরাত্রে, সেরকমই অনুমান। এইবার পরে আমি প্রধানকে ফোন করলাম, ও আসলো, সবাই কম বেশি বিষয়টা জানতে পারলো। পরে পুলিশ গাড়ি এসে প্রশাসন এসেছিল, উদ্ধার কাজ মানে করে নিয়ে গেছে।
সাত সকালে দুই যুবকের মৃতদেহ উদ্ধারের ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। যুবকদের মৃত্যুর খবরে শোকের ছায়া নেমে এসেছে তাদের পরিবারে। মৃত্যুর সঠিক কারণ জানতে তদন্ত শুরু করেছে police. Bureau report, news no man's land, Bagda.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।